ফ্রেন্ডস, আপনি যদি কয়েন বা নোট প্রেমী হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। গত ভিডিওতে আমি আপনাদের আলোচনা করেছিলাম রিপাবলিক ভারতে যত কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েন রয়েছে সেই সমস্ত কয়েনের রেয়ার কয়েনের প্রাইস লিস্ট 5 পয়সা থেকে শুরু করে 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা, 50 পয়সা এবং 1 টাকা। আজ আমি আপনাদের বাকি 2 টাকা, 5 টাকা এবং 10 টাকা রিপাবলিক ভারতের যত কমেমোরেটিভ কয়েন আজ পর্যন্ত রিলিজ করা হয়েছে সমস্ত কয়েনের মধ্যে যেগুলি রেয়ার কয়েন সেই সমস্ত কয়েনের লিস্ট তৎসহ বর্তমান বাজার মূল্য আমি আপনাদের জানাবো। যে কয়েনগুলি থাকলে যে কোনো কয়েন লাভার, কয়েন ডিলার বা কয়েন কালেক্টর বা যে কোনো এক্সিবিশনে চোখ বন্ধ করে সেল হয়ে যাবে। ভিডিওতে নতুন এসে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রায় বানিয়ে থাকি। স্কিপ না করে পুরো ভিডিও দেখুন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই ধরনের কয়েন বা নোটস থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বেশি কথা না বলে সঙ্গে আমি সম্রাট, চলুন শুরু করা যাক।
বাংলার এক নম্বর সঠিক, নির্ভেজাল ও শিক্ষণীয় মুদ্রা রহস্যে আপনাদের স্বাগত।
তো 2 টাকা থেকেই শুরু করা যাক। প্রথমেই 2 টাকার কমেমোরেটিভ কয়েনের মধ্যে নেতাজি সুভাষচন্দ্র বসুর 1996, 1996-এর কলকাতা মিন্ট থেকে তৈরি হওয়া 2 টাকার কয়েন হচ্ছে সব থেকে ভ্যালুয়েবল কয়েন বা রেয়ার কয়েন। যে কয়েনের এখন বর্তমান বাজার মূল্য চলছে ৩,৫০০ টাকা থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। ইয়ারটা মনে রাখবেন 1996, 1996। এটি সিঙ্গেল মিন্ট, কলকাতা মিন্ট থেকেই শুধুমাত্র তৈরি করা হয়েছিল, যার জন্য মিন্টের কোনো ঝামেলা নেই। কিন্তু 1996 সালটা হতে হবে 1996। এর পরের কয়েন হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস 1998, 1998। এই কয়েনটি মিন্টিং করা হয়েছিল কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট থেকে। এর মধ্যে আপনার কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের কয়েন থেকে থাকে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের 2 টাকার স্মারক কয়েন বা কমেমোরেটিভ কয়েন যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের হয় তবেই সেটি রেয়ার কয়েন এবং তার বর্তমান বাজার মূল্য চলছে 10,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। হতে হবে হায়দ্রাবাদ মিন্ট। এরপরে হচ্ছে আপনার ছত্রপতি শিবাজি 1999। ছত্রপতি শিবাজির 1999-এর এই স্মারক কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা, ভারতবর্ষের 4টে মিন্ট থেকেই মিন্টিং করা হয়েছিল। এর মধ্যে যদি আপনার কাছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। শুধুমাত্র হায়দ্রাবাদ মিন্ট, ছত্রপতি শিবাজি 1999 2 টাকার স্মারক কয়েন। এরপরে হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের প্লাটিনাম জুবলি উপলক্ষে রিলিজ করা ফেরেটিক স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিলের 2 টাকার স্মারক কয়েন, যেটা কিনা রিলিজ করা হয়েছিল 2007-এ, সিঙ্গেল মিন্ট অর্থাৎ শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে মিন্টিং করা হয়েছিল, যার বর্তমান প্রাইস চলছে 750 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত as per coin condition. Ferritic stainless স্টিলের মধ্যে 2 টাকার এই একটি কয়েন রেয়ার কয়েন স্মারক কয়েনের মধ্যে। এই চারটি 2 টাকার কয়েন যদি আপনার কাছে থেকে থাকে, এক কথায় যে কোনো কালেক্টর, যে কোনো ডিলার, যে কোনো কয়েন প্রেমী বা যে কোনো এক্সিবিশনে সেল হয়ে যাবে। এরপরেও যদি মনে হয় আপনাদের সেল হচ্ছে না বা আপনাদের কাছে এই কয়েন থাকা সত্ত্বেও আপনারা কিছু ব্যবস্থা করতে পারছেন না, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফেসবুকে মুদ্রা রহস্য লিখে সার্চ করতে পারেন, অথবা আমার ইউটিউব ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া রয়েছে ফেসবুকের, ওখান থেকে ক্লিক করে আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ইনবক্সে মেসেজ করে আপনাদের কয়েনের ছবি পাঠাতে পারেন। এরপরে আসি 5 টাকার কমেমোরেটিভ কয়েন বা স্মারক কয়েনের লিস্টে। যে সমস্ত কয়েনগুলি রেয়ার কয়েন, প্রথমেই যেটা যে কোনো কালেক্টর, কয়েন কালেক্টর বা কয়েন ডিলার বা কয়েন প্রেমীর কাছে এটি হচ্ছে একটি ড্রিম কয়েন, যার নাম হচ্ছে second international crop science coin, যেটাকে আমরা ক্রপ সায়েন্স নামে চিনি। 1996 শুধুমাত্র কলকাতা মিন্ট থেকে মিন্টিং করা হয়েছিল এই কয়েনটি। এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 7,500 টাকা থেকে শুরু করে 28,000 টাকা, 30,000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এরপর হচ্ছে 75 বছর ডান্ডি মার্চ পূর্তি উপলক্ষে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে 2005-এ, যার মেটাল হচ্ছে কপার নিকেল, ওয়েট 9 গ্রাম। মাথায় রাখবেন মেটাল কিন্তু কপার নিকেল। এই কয়েনের ফেরেটিক স্টেনলেস স্টিলেরও কয়েন রয়েছে, আমি কিন্তু এখানে কপার নিকেলের কথা বলছি, যার ওয়েট হচ্ছে 9 গ্রাম। এই কয়েনটি যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 5,000 টাকা থেকে 15,000 টাকা অ্যাজ পার কয়েন কন্ডিশন। এরপরে হচ্ছে 150 বছর তিলকজির বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে রিলিজ করা বোম্বে মিন্ট থেকে তিলক জি নামে এই কপার নিকেলের 9 গ্রাম ওয়েটের কয়েনটি, যার বর্তমান বাজার মূল্য চলছে 3,500 টাকা থেকে শুরু করে 6,000 টাকা পর্যন্ত as per coin condition. Tilak ji, মাথায় রাখবেন তিলক জি লেখা রয়েছে। এরপরে হচ্ছে 50 years of Khadi and village industrial কমিশনের তরফ থেকে 2007-এ শুধুমাত্র বোম্বে মিন্ট থেকে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল, যারও মেটাল কপার নিকেল এবং ওয়েট হচ্ছে 9 গ্রাম। আমি কিন্তু কপার নিকেলের কথা বলছি, কারণ এই ধরনের কয়েনও স্টেনলেস স্টিলে তৈরি করা হয়েছে। স্টেনলেস স্টিলের কয়েন নয়, কপার নিকেলের কয়েন। যদি কপার নিকেলের কয়েন থেকে থাকে এবং 9 গ্রাম ওয়েট তা হয়, তাহলে আপনি পেতে পারেন 5,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এরপরে হচ্ছে 150 years of war of independence, first war of ইন্ডিপেন্ডেন্সের 150 বছর পূর্তি উপলক্ষে 2007-এ বোম্বে মিন্ট থেকে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল, যার বর্তমান বাজার মূল্য চলছে 5,000 টাকা থেকে 15,000 টাকা। এই কয়েনটিও কপার নিকেলের তৈরি এবং স্টেনলেস স্টিলের তৈরি, দুই রকমই পাওয়া যায়, কিন্তু দরকার যেটা সেটা হচ্ছে কপার নিকেল, ওয়েট 9 গ্রাম। যেটা ভ্যালুয়েবল কয়েন, যেটা রেয়ার কয়েন, সেটি হচ্ছে কপার নিকেলের কয়েন, যার বর্তমান বাজার মূল্য 5,000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত।
এই হচ্ছে মোটামুটি 5 টাকার রেয়ার কয়েন লিস্ট। 1 নম্বর হচ্ছে ক্রপ সায়েন্স, 2 নম্বর হচ্ছে ডান্ডি মার্চ, 3 নম্বর হচ্ছে তিলক জি, 4 নম্বর হচ্ছে খাদি অ্যান্ড ভিলেজ এবং 5 নম্বর হচ্ছে ফার্স্ট ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স। এবং সমস্ত কয়েনটাই কিন্তু কপার নিকেলের কয়েন, 9 গ্রাম ওয়েটের কয়েন, এটা মাথায় রাখবেন। আরেকটি কয়েন রয়েছে যেটি নিকেল ব্রাসের তৈরি, 2010-এ রিলিজ করা হয়েছিল। যদি আপনার কাছে বোম্বে মিন্টের সুব্রমণিয়াম বার্থ সেন্টিনারির কয়েনটি থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 1000 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত। এই বিষয় নিয়ে বিশদে আমি একদিন ভিডিও বানাবো, কারণ এটি বোম্বে মিন্টের কয়েন হতে হবে। যদি আপনার কাছে বোম্বে মিন্টের কয়েন থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 1000 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এই মোটামুটি 5 টাকার কয়েন লিস্ট। এরপরে হচ্ছে 10 টাকার। প্রথমে হচ্ছে গান্ধী সেন্টিনারি 1969, এতে 80% সিলভার রয়েছে। কলকাতা এবং বোম্বে দুটো মিন্ট থেকে মিন্টিং করা হয়েছিল। এই ধরনের কয়েন থেকে থাকলে আপনি অনায়াসেই সেল হয়ে যাবে। এবং এগুলি সিলভার কয়েন, 80% এতে সিলভার রয়েছে। এবং এই কয়েনের বর্তমান বাজার মূল্য চলছে 1200 থেকে 1800 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এরপরে রয়েছে 25th anniversary of independence. 25th anniversary of independence, এই ধরনের কয়েন যদি আপনার কাছে থেকে থাকে, 1972 সালে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল। এই কয়েনের কিন্তু সিলভার হচ্ছে 50% এবং এই কয়েনটি রিলিজ করা হয়েছিল বোম্বে এবং কলকাতা মিন্ট থেকে। যদি আপনার কাছে এই ধরনের কয়েন থেকে থাকে anniversary of independence, 25th anniversary of independence, তাহলে আপনি পেতে পারেন 1200 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত as per coin condition. FAO সিরিজের একটি কয়েন রিলিজ করা হয়েছিল 25th anniversary 1970 সালে। এই কয়েনটিতে 80% সিলভার রয়েছে, যেটা রিলিজ করা হয়েছিল বোম্বে এবং কলকাতা মিন্ট থেকে। এই কয়েনটি একটু ভ্যালুয়েবল কয়েন, যদি আপনার কাছে থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 1500 টাকা থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এতে কিন্তু 80% সিলভার রয়েছে। আর একটি কয়েন বায়োমেটালের মধ্যে একটি কয়েন রেয়ার কয়েন, যে কয়েনটি হচ্ছে 2015-তে রিলিজ করা হয়েছিল 200 বছর বার্থ অ্যানিভার্সারি উপলক্ষে তাঁতিয়া টোপির সিঙ্গেল মিন্ট কলকাতা মিন্ট থেকে এই কয়েনটি রিলিজ করা হয়েছিল। যদি কলকাতা মিন্টের তাঁতিয়া টোপির কয়েন বায়োমেটালের আপনার কাছে 10 টাকার স্মারক কয়েন বা কমিউনিটি কয়েন থেকে থাকে তাহলে আপনি পেতে পারেন 2000 টাকা থেকে 4000 টাকা পর্যন্ত অ্যাজ পার কয়েন কন্ডিশন। এই হচ্ছে মোটামুটি প্রাইস লিস্ট। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, প্রথম ভিডিও দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রায়ই বানিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।